সবাই? আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো সবাইকে প্রথমে জানাই জুম্মা মোবারক। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই ভালোবাসার জন্য। আপনাদের সাপোর্টের কারণে কিছুদিনের মধ্যেই আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। বেশি, খুব অল্প দিনের মধ্যেই, খুব অল্প দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো শুধুমাত্র এটা পসিবল হয়েছে যে আপনাদের অনেক অনেক ভালোবাসার কারণে। তো সবাই এভাবে আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন এবং আমাকে ভালোবাসবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভে আসা হয় না, তারপরেও আজকে ছুটির দিন, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করা হোক বা আড্ডা দেওয়া যাক, এই জন্য মূলত আজকে লাইভে আসা। তো যারা যারা লাইভে এসেছেন প্লিজ লাইভটা লাইক করে দেবেন। আপনাদের কাছে এটাই আমার কাম্য যে আপনারা সবাই লাইক করে দেবেন, শেয়ার করতে বলছি না, লাইভটা লাইক করে দেবেন। আর আজকে জুম্মার দিন, যারা যারা মুসলিম তারা তারা অবশ্যই নামাজ পড়তে যাবেন। আর আশা করি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবেন। আমাদের প্রত্যেকটা মুসলিমের জন্য এটা ফরজ, নামাজ সময় মতো কায়েম করা। আমার হিনা কোথায়? হিনা, এই কথা বলা যাবে না, হ্যাঁ, এই কথা বললে সমস্যা আছে। সবাই অনেক অনেক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে আসছেন তারা তারা অবশ্যই লাইভটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা দেখতে পাই। তো আপনারা সবাই জানেন বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো না। দেখা যাচ্ছে দেশ অনেকটা বলা একবেলা অন্ন জোগাড় করতে খুব কষ্ট করা লাগছে। তারপরে দেখা যাচ্ছে যে বাংলাদেশকে আমার কেমন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। লাইভে মূলত আমার আসা হয় না, তো ভাবলাম অনেকদিন পরে লাইভে আপনাদেরকে সময় দেবো, সময় দিতে পারছি না, কারণ কর্মব্যস্ততা। আমি সকাল 9টার দিকে বের হচ্ছি, বের হয়ে অনেক রাত্রে বাসায় ঢুকছি, এই জন্য আসলে প্রবলেমের কারণে আসলে বারবার ভাই, প্রবলেমের কারণে আসলে বারবার। ভাই কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এমডি আকাশ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
সরি, আসলে বারবার লাইভ থেকে বের করে দিচ্ছে, এই জন্য সরি। ফার্স্ট আকাশ ভাই, আপনি লাইভে থাকলে আসতে পারেন, আমি লাইভে আছি, সমস্যা নাই। থাকলে আপনি করতে পারেন। অনেকদিন পর লাইভে আসলাম, আসলে লাইভে আসা হচ্ছে না, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে আর কি একটু আড্ডা দেওয়া যাক। কারো কোনো যদি কোয়েশ্চেন থাকে তো অবশ্যই কোয়েশ্চেন করবেন, আমি যদি জেনে থাকি সেটার উত্তর তাহলে অবশ্যই আপনাদেরকে দিব। সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যে এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। লাইভে যারা যারা এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট করছি যে তারা লাইভটাকে লাইক করে দিবেন প্লিজ। এমডি আকাশ ভাই, আপনি যদি লাইভে থাকেন তাহলে লাইভ চ্যাট করতে পারেন, আমি আশা করি আপনার কোয়েশ্চেনের উত্তরগুলো দিব। আর কে কোথায় থেকে দেখছেন লাইভটা অবশ্যই লাইভ চ্যাট ওপেন করা আছে, আপনারা জানাতে পারেন যে কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। লাইভটা লাইক করে দিবেন সবাই প্লিজ। আজকে অনেকগুলো ভিডিও বানাতে হবে, আজকে শুক্রবার না, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেকগুলো ভিডিও বানাতে হবে। লাইভ শেষ করে আশা করি যে ভিডিওগুলো বানানোর কাজ শুরু করব। 1-1.5 ঘন্টা ভিডিও বানাবো, বানানোর পরে হয়তো নামাজ পড়তে যাব, নামাজের সময় হয়ে যাবে, নামাজ পড়তে যাব। তো সবাই যারা যারা মুসলমান আছেন বা মুসলমান ঘরের সন্তান, তারা অবশ্যই আজকে জুম্মার নামাজটা পড়তে যাবেন। শুধু জুম্মার নামাজ বলে না, আপনারা 5 ওয়াক্ত নামাজ কায়েম করার চেষ্টা করবেন সবাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা আমার লাইভে উপস্থিত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার লাইভে আসার জন্য। তো সবাই সাপোর্ট পাবেন, ঠিক আছে? কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। আপনাদের ভালোবাসার এবং আল্লাহর রহমতে আজকে আমার সাবস্ক্রাইবার 1000 গেছে। তো এভাবে করতে থাকেন তাহলে আশা করি খুব শীঘ্রই মনিটাইজেশন পেয়ে যাব, যদি এভাবে সাপোর্ট করতে থাকেন। আপনাদের সাপোর্টের দরকার, ভালোবাসার দরকার, ঠিক আছে? সর্বপ্রথম বিশ্বাস রাখ বড় একটা বিষয়। নিজের উপর বিশ্বাস রাখে অসম্ভব, বিশ্বাস রাখলে অসম্ভব সম্ভব হয়, সম্ভব করা যায়, ঠিক আছে? তো রাখতে হবে। আমি বিশ্বাস করি নিজের উপর যে আমি পারবো, ঠিক আছে? আমার পরিকল্পনা আছে এই নিয়ে যে সামনে আরো বারবার বের করে দিচ্ছে, সবার কাছে আবারও মাপ চেয়ে নিচ্ছি যে নেটওয়ার্কের খুব প্রবলেম করছে, এই জন্য বারবার আমাকে লাইভ করে দিচ্ছে।
সবার সাপোর্টের দরকার, যারা যারা সাপোর্ট করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই যারা যারা আমার সাপোর্ট করে যাচ্ছেন এই পর্যন্ত। আমি খুব একটা বড় কন্টেন্ট ক্রিয়েটর না, ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর। তারপরে আপনারা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? বুঝছি না, লাইভ থেকে আমাকে বারবার বের করে দিচ্ছে, কোনো প্রবলেম কি নেটওয়ার্কের প্রবলেম কারণে বা হয়তো কোনো কারণে আমাকে লাইভ থেকে বের করে দিচ্ছে, লাইভটা করতে পারছি না। শারমিন আক্তার আপু ধন্যবাদ আমার লাইভ আসার জন্য এবং আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। সবাই যারা লাইভটা দেখছেন লাইক করে দিবেন, লাইক করে দিয়ে পাশে থাকবেন সবাই। ভিডিও বানাতে হবে, ঠিক আছে, ভিডিও বানাতে হবে। ধন্যবাদ সবাইকে যে আমার লাইভে থাকার জন্য। আমি আর কিছুক্ষণ লাইভ করবো, লাইভ করার পরে হয়তো বাসার দিকে যাব, বাসার দিকে যেয়ে ভিডিও বানাতে হবে। আর বাসায় অনেক কাজ আছে, শুক্রবার যেহেতু আজকে, তো বাসায় কাজ আছে কিছু, প্লাস ভিডিও বানানো লাগবে। ধন্যবাদ সবাইকে লাইভ আসার জন্য। চাচা হেনা কোথায়, এরকম একটা ভিডিও বানাবো ভাবছি, তো সবাই জানাবেন যে ভিডিও। সবার সাপোর্টের দরকার, ঠিক আছে, সবাই সাপোর্ট করবেন আশা করি। সবার কি অবস্থা সবাই কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে লাইভ দেখছেন।
যারা যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য ভালোবাসা অবিরাম। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা লাইভে এসেছেন এবং SMS দিয়েছেন আমাকে। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। যারা লাইভে আছেন তাদের জন্য একটি কথা যে নিজের সবসময় আপনার এখন দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, আপনারা নিজে সেফ থাকবেন। সামনে আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন আমাকে, যে কেমন কেমন ভিডিও আপনারা চান সেটাও। লাইভ চ্যাট খোলা আছে, লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর যারা লাইভে আছেন তারা লাইক দিয়ে দিবেন, দয়া করে আমার লাইভটাতে লাইক দিয়ে দিবেন। আর কীরকম টাইপের ভিডিও আপনারা চান সেটাও আপনারা আমাকে জানাতে পারেন। আমি আশা করি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি যে কোনো ভিডিও বানাতে প্রস্তুত আছি। শুধু আপনাদের ভালোবাসার প্রয়োজন। ভালোবাসা থাকলে আসলে সব অসম্ভবকে সম্ভব করা যায়। সাপোর্ট দরকার মূলত, যেটাকে বলে সাপোর্ট বা ভালোবাসা যাই বলেন না কেন, সেটা দরকার হবে আর কি। তো বর্তমানে আমি স্কুল মাঠে বসে আছি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। Bye bye.